বাসী, আমি দীর্ঘ পাঁচ বছর আপনাদের সততা, ত্যাগ, মেধা, একাগ্রতা দিয়ে আপনাদের জন্য কাজ করেছি। আর কাজ কি করছি না করেছি এটা আপনারা সচক্ষে দেখেছেন। আমি কোনো না কোনো কারণে এবারে আমার প্রার্থিতা প্রত্যাহার করেছি। কারণটা আসলে আমি উল্লেখ করতে চাই না। এখানে আমরা আজকে মিলিত হয়েছি, এখানে coxsbazar পৌরসভার মেয়র আছেন, যিনি মেয়র প্রার্থী ছিলেন রাশেদ ভাই আছেন, জেলা পরিষদের চেয়ারম্যান আছেন, জেলা যুবলীগের সাবেক সাধারণ সম্পাদক আছেন, জেলা আওয়ামী লীগ নেতা আবু হেনা সাহেব আছেন। আমাদের লক্ষ্য হচ্ছে মানুষকে সেবা করা। আমরা সেই নিরিখে আমরা মনে করছি নুরুল আবছার সাহেব মোটরসাইকেল প্রতীকের প্রার্থী, তিনি সকলের কাছে নিরাপদ। তিনি চার চারবার পৌরসভার চেয়ারম্যান ছিলেন, উনি একটা বিল্ডিং করতে পারে নাই। ওনার কাছে দশ হাজার টাকা থাকলে উনি আরো দুই হাজার টাকা মানুষের কাছ থেকে ধার নিয়ে মানুষকে গোপনে দান করেন। তাহলে এমন একজন ব্যক্তিকে আমাদেরকে উপজেলা চেয়ারম্যান হিসেবে বসাতে হবে, যাতে টাউট, বাটপার, ইয়াবা ব্যবসায়ী কোনো কেউ উপজেলায় আশ্রয় না পায়। তো আমরা আজকে ঐক্যবদ্ধ হয়েছি এই কারণে যে আমরা যারা ভূমিহীন তাদেরকে আমরা সম্মিলিতভাবে ভূমিহীনদের জায়গা বন্দোবস্ত করার আমরা ব্যবস্থা করব। আমাদের রাজনীতি হচ্ছে মানুষকে সেবা করা, আমরা মানুষকে সেবা করব। তাই আবছার সাহেবকে আমরা সমর্থন দিচ্ছি এবং আবছার সাহেবের মোটরসাইকেল প্রতীকে সদর উপজেলাবাসীকে ভোট দেওয়ার আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে জনগণের নিরাপত্তার জন্য, জনগণের ভালোর জন্য আগামী উপজেলা নির্বাচনে আমরা জনগণের নিরাপত্তা দেওয়ার জন্য, জনগণের সম্মান ফিরিয়ে দেওয়ার জন্য আমরা ঐক্যবদ্ধ হয়েছি। এই আমরা আমার সামনে আমার ভাই জেলা পরিষদের সম্মানিত চেয়ারম্যান শাহিনুল মার্শাল আছেন, আমার প্রিয় বন্ধু জেলা আওয়ামী লীগের সাবেক সাংগঠনিক সম্পাদক রাশেদুল হক চৌধুরী আছেন, মাসুদুল হক রাশেদ আছেন, আমাদের জেলা যুবলীগের সাবেক সাধারণ সম্পাদক সোহেল আছেন এবং বর্তমান রানিং উপজেলা পরিষদের সম্মানিত চেয়ারম্যান আমার অত্যন্ত ছোট ভাই কাইসুল হক জুয়েল আছেন, আমাদের জেলা নেতা আবু হেনা ভাই আছেন। আমরা সকলের পক্ষ থেকে আমরা একটা নিরাপদ এবং একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করার জন্য আগামী আটই মে যে যে উপজেলা নির্বাচন হবে, সেই উপজেলা নির্বাচনে একজন সৎ বীর মুক্তিযোদ্ধা এবং যোগ্য একজন ব্যক্তিকে আমরা সমর্থন দিয়েছি এবং তার নেতৃত্বে আমরা আগামীতে জয়লাভ করে একটা মডেল, একটা সুন্দর স্মার্ট এবং উপজেলা আমরা গঠন করবো ইনশাআল্লাহ। এবং জনগণের নিরাপত্তার জন্য আমরা সবাই আমরা সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করব। আমাদের প্রিয় নেতা সাইমুল সরোয়ার কমলের নেতৃত্বে আমরা সারা coxsbazar এ, সারা উপজেলায় বা সারা পৌরসভায় আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করব এবং জনগণের নিরাপত্তা আমরা নিশ্চিত করবো ইনশাআল্লাহ। এবং সকলকে আমি আমার আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমরা সকলে আহ্বান জানাচ্ছি, আসুন আমরা নিরাপদ শহর, নিরাপদ উপজেলা করার জন্য আগামী আটই মে মোটরসাইকেল মার্কায় একটি একটি ভোট দিয়ে আমরা আমাদের প্রিয় প্রার্থী জনাব নুর আবছারকে বিজয় সুনিশ্চিত করি। ইনশাআল্লাহ আমাদের বিজয় সুনিশ্চিত।